শিং মাছের ঝোলে ঢেঁড়সের জাদু, একবার খেলে বারবার রান্না করতে মন চাইবে। আজকের ঘরোয়া রান্না ঢেঁড়স দিয়ে শিং মাছের ঝোল, সহজে তৈরি, ভরপুর স্বাদ, পরিবারের সবার প্রিয় রেসিপি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমার পরিবারের সবার প্রিয় একটা রেসিপি আপনাদের সাথে নিয়ে চলে আসলাম। তো প্রথমে ঢেঁড়স রান্না করার জন্য কিন্তু আধা কেজি পরিমাণ ঢেঁড়স নিয়ে নিয়েছি। আর এটাকে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিব। 2-3 বার পানি চেঞ্জ করে কিন্তু ধুয়ে নিয়েছি। এখন এই তো ঢেঁড়সটা আমি কীভাবে কেটে নিচ্ছি আপনারা দেখলেই বুঝতে পারবেন। যেহেতু এক হাতে ভিডিও করছি, এক হাতে কেটে নিচ্ছি, এজন্য আর কি দুই হাতে একসাথে দেখাতে পারছি না। তো কাটাকাটিটা আমি কীভাবে করেছি আপনারা দেখতে পেরেছেন। আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী কেটে নেবেন। আর এই তো শিং মাছগুলো কিন্তু আগে থেকে পরিষ্কার করে রাখা ছিল ফ্রিজে, এটাকে এখন ভালোভাবে আমি ধুয়ে নিয়েছি। আর এটার ভিতরে যে রক থাকে, ময়লা থাকে, সেগুলো কিন্তু পরিষ্কার করে তারপরে শিং মাছগুলোকে ভালোভাবে কেটে হলুদ, লবণ, মরিচ মাখিয়ে নিয়েছি। এখন চুলায় বসিয়ে দিয়েছি একটা কড়াইয়া, সেখানে কিন্তু সরিষার তেল দিয়ে দিয়েছি। সরিষার তেল দিয়ে মাছগুলো দিয়ে এখন ভালোভাবে একটু উল্টে পাল্টে ভেজে নেব। আমি কিন্তু একটু মচমচা করে ভেজে নিয়েছি, আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী কিন্তু মাছটা ভেজে নেবেন। তো মাছ ভাজা শেষে কিন্তু চুলায় কড়াইয়া বসিয়ে দিয়েছি, আর সেখানে একটা পেঁয়াজ কুচি করে দিয়েছি। আর মাছ ভাজা রাখার তেলগুলো বেঁচে ছিল সেগুলোও দিয়ে দিয়েছি। আর এই তো 1 চামচের মতো রসুন বাটা দিয়েছি, স্বাদ মতো লবণ দিয়েছি, 1 চামচ পরিমাণ হলুদের গুঁড়া, স্বাদ মতো মরিচের গুঁড়া দিয়ে মশলাটাকে এখন ভালোভাবে একটু কষিয়ে নেব। 1 কাপ পরিমাণ দিয়ে দিয়েছি পানি। এখন মশলাটাকে আরও কিছুক্ষণ জাল করে নেব। ঝোলটা যখন শুকিয়ে আসছে, এখন আলুটা যে কেটে রেখেছি, এখানে একটা বড় সাইজের আলু পাতলা পাতলা করে কেটে রেখেছি। আপনারা ইচ্ছে করলে আলুটা বাদ দিতে পারেন। এখন ঢেঁড়স আর আলু একসাথে ভালোভাবে একটু কষিয়ে নেব। আমি কিন্তু আলুটা আগে একটু কষিয়ে নিয়েছি যাতে কালারটা ভালো আসে সেজন্য। কষিয়ে নেওয়ার পর কিন্তু এখন আমি দিয়ে দিচ্ছি পানি। এখানে আমি পরিমাণ মতো পানি অ্যাড করে দিয়েছি। আর পানির সাথে ঢেঁড়সের সাথে একসাথে কিন্তু আমি শিং মাছও কিন্তু দিয়ে দিচ্ছি। শিং মাছ দিয়ে কিন্তু আমি এটাকে 5 মিনিটের মতো কিন্তু ঢেকে রেখেছিলাম। আর ঢাকনাটা ওঠানোর পর কিন্তু আমার তরকারিটা কিন্তু অনেকটাই বলক চলে আসছে। আর এই পর্যায়ে কিন্তু আমি তরকারিটাকে আরও 10 মিনিটের মতো কিন্তু রান্না করে নিব। আর এই পর্যায়ে শিং মাছ আর ঢেঁড়স কিন্তু মোটামুটি প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। তো রান্নাটা প্রায় হয়ে গিয়েছে। আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো আর কিছুটা ঝোল শুকিয়ে নিব। আর দেখতেই পাচ্ছেন আমি একটু মাখা মাখা ঝোল রেখেছি। তো এই ঢেঁড়স আর শিং মাছের ঝোলটা আমার ঘরের প্রিয় একটা রেসিপি। আপনাদের কাছে কেমন লাগলো জানাতে ভুলবেন না। আপনাদের ফিডব্যাক আমার পরের রান্নার অনুপ্রেরণা। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ঢেঁড়স আর শিং মাছের কম্বিনেশনটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। তো আবার কোনো রেসিপি নিয়ে চলে আসবো আপনাদের কাছে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।